তোমার ফেসবুক পেজে দশ মিলিয়ন ভিউ হয়ে গেছে, তবুও মনিটাইজেশন আসতেছে না। তো আসলে আমার এই ভিডিওটা দেখো এবং আমার দশটি টিপস আছে, এই দশটি টিপস তুমি যদি ফলো করো তোমার পেজের গেম চেঞ্জ হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। টিপস নাম্বার ওয়ান, প্রতিদিন ভিডিও আপলোড করো, যেন তোমার ভিডিওটা ফেসবুক পেজে অ্যাক্টিভ রাখতে সহায়তা করে। টিপস নাম্বার টু, ফলোয়ার বাড়াও। ইনবক্সিং কন্টেন্ট দিয়ে ফলোয়ার বাড়াও। কন্টেন্টটি এমন ভাবে তৈরি করো মানুষ যাতে আপন মনে করে তোমার পেজটি ফলো করে, ভিডিওটা যাতে দেখে। টিপস নাম্বার থ্রি, ভিডিওর শুরুতে তোমাকে হুক লাগাইতে হবে। প্রথম তিন সেকেন্ড এমন কিছু দেখাও যাতে মানুষ পুরো ভিডিওটা দেখার জন্য আগ্রহ প্রকাশ করে। টিপস নাম্বার ফোর, সিটিএ ব্যবহার করো। সিটিএ কি? সিটিএ অর্থাৎ কল টু অ্যাকশন। যদি কল টু অ্যাকশন তুমি ব্যবহার করতে পারো, তোমার ভিডিওতে তুমি ফলোয়ার বেশি পাবা। মানুষকে উৎসাহিত করতে হবে যে আমার ভিডিওটা শেয়ার করেন, আমার ভিডিওতে একটা লাইক করেন, আমার ভিডিওতে কমেন্ট করেন। ভিডিও শেষে তোমাকে এটা বলতে হবে। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে তোমার কল টু অ্যাকশন এটা সম্পূর্ণ হবে। টিপস নাম্বার ফাইভ, মিউজিক ব্যবহার করো। ফেসবুক মিউজিক গ্যালারি থেকে মিউজিক ব্যবহার করো, যাতে তোমার কন্টেন্টে কপিরাইটের ইস্যু যাতে না আসে, এটা তোমাকে খেয়াল রাখতে হবে। এই জন্য মিউজিক গ্যালারি থেকে তুমি মিউজিক ব্যবহার করো তোমার কন্টেন্টে। কষ্ট হবে না নষ্ট, পরিশ্রম যাবে না বৃথা, যদি তুমি মানো আমার এই দশটি টিপসের কথা। তো টিপস নাম্বার ছয়, ট্রেন্ডিং টপিকে তোমাকে ভিডিও করতে হবে। এখন যেটা চলতেছে তুমি এইটাতে ভিডিও করো, যেমন ভ্রমণ, রান্না, ভালোবাসা ইত্যাদি। টিপস নাম্বার সাত, ভিডিও ক্যাপশন ইনভলভিং হওয়া লাগবে। প্রশ্ন করো, মজা করো, মানুষ কমেন্ট করবে। টিপস নাম্বার আট, একশো পার্সেন্ট নিজের ভিডিও আপলোড করতে হবে। রি আপলোডকৃত ভিডিও কন্টেন্ট মনিটাইজেশন আসে না। Tips number nine, profile pic, cover photo সব ব্র্যান্ডিং অনুযায়ী সাজাও, যাতে একটি ভরসা তৈরি হয়। টিপস নাম্বার টেন, এনগেজমেন্ট বাড়াও। ভিডিও আপলোডের প্রথম এক ঘন্টা খুব গুরুত্ব। এই সময়টা নিজের কাছের মানুষকে দিয়ে লাইক করাও, কমেন্ট করাও, শেয়ার করাও। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, হেল্প হয়, তো ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেন।